অনেক ঘোরাঘুরি করার পর আমরা আবারও সেই স্থানে চলে আসলাম যেখানে আমরা নৌকা হতে নেমেছিলাম। আবারও আমাদেরকে বনের মধ্যে ঢুকতে হবে। বিশাল এক বন পাড়ি দিয়ে আমরা আবারও আমাদের সেই যেখানে আমরা গাড়ি রেখেছি সেখানে যাব। সেখানে গিয়ে আমরা আজকে যেহেতু শুক্রবার নামাজ পড়ব, নামাজ পড়ে আবারও বের হয়ে পড়বো। তো বন্ধুরা, না কথা আছে না, আগে গেলে বাঘে খায়। চারিদিকে অসংখ্য গাছপালা, আর এই বনের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ব্রিজ। আর এই যদিও ব্রিজের কিছু অংশ ভেঙে গিয়েছে, অনেক সাবধানতা অবলম্বন করে আমরা সামনের দিকে হাঁটছি। আর এই যে গাছ, এই গাছের জানি না এগুলো কী গাছ, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। সামনে দেখতে পাচ্ছি ছোট্ট একটি সাবমেরিন, যেটি পরিত্যক্ত অবস্থায় এখানে পড়ে আছে, এই দেখতে পাচ্ছেন। আমরা বেশ কয়েকজন মিলে এই জায়গাটিতে ঘুরতে এসেছি। এটি মূলত অস্থির অস্থির অস্থির, পুরোই অস্থির। এটি মূলত পাথরঘাটা হতে হরিণঘাটা বরাবর আসতে গিয়ে হঠাৎ এটি আমাদের চোখে পড়ে গেল, এই অস্থির একটি জায়গা। কাকা, এই জায়গাটা আপনি বল কি নাম এটাকে? লালদিয়া, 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 লালদিয়া। এই দেখতে পাচ্ছেন নিচে লালদিয়া, লালদিয়া। এই যে দুই পাশ দিয়ে অস্থির। এটা মনে হয় কিছুক্ষণ আগে আপনি ইয়াতে দেখছেন মনে হয়। হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটি খাল, এই খালের দুই পাশ দিয়ে অসংখ্য বৃক্ষ আর ছোট ছোট, এই যে ছোট ছোট নৌকা থেকে এপাশে আবার স্পিড বোটও আছে। তো চলুন দেখি সামনে কত দূরে যাওয়া যায় এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই কংক্রিটের আগুলো ভেঙে গেছে, যেহেতু এখানে চলাচল রিস্ক। অসাধারণ জায়গা একটা, অসাধারণ। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, অস্থির পুরাই। এই যে দেখতে পাচ্ছেন অনেকেই ছবি উঠাচ্ছে তাদের প্রিয়জনকে ছবি দেওয়ার জন্য, সুন্দর সুন্দর করে ছবি উঠাচ্ছে। উঠাক, সমস্যা নাই, তাদের কাছে তারা করুক, আমাদের কাছে আমরা করি। আর এই গাছগুলোর নাম কি?
গেওয়া আছে, সেগুন আছে, গেওয়া গাছ।
গেওয়া গাছ, সেগুন গাছ। ও সেই সিনারি কাউসার, অস্থির না? তো আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন বন্ধুরা, অসাধারণ একটি ভিউ, চারিদিকে শুধু গাছপালা আর মাঝখান দিয়ে এরকম একটা ব্রিজ। মনে একটা প্রশান্তি পাচ্ছি, আত্মাটা জুড়িয়ে যায় এরকম দৃশ্য দেখলে। এই যে দেখতে পাচ্ছেন আমরা বেশ কয়েকজন মিলে এই যে এই বনের মধ্যে চলে আসছি বন দেখার জন্য। তো আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। এটি মূলত পিরোজপুর জেলার, অর্থাৎ পিরোজপুর জেলা, যদিও পিরোজপুর জেলার মধ্যে দিয়ে আমরা আসছি, এটি মূলত বরগুনার ভিতর, পাথরঘাটা বরগুনা। আর পাথরঘাটা হতে প্রায় হরিণপালার দিকে প্রায় 8 কিলো আসার পরপরই আপনারা এরকম একটি স্পট দেখতে পারবেন। এদিকে সবাই লাল দিয়ে নামে চিনে। এই যে, তো আপনারা এরকম অসাধারণ দৃশ্য দেখার জন্য ভিডিওটি ওয়াচ করুন। অস্থির, পুরোই অস্থির। আর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এত সুন্দর জায়গা দেখানোর জন্য মৃত্যুর আগে, নাকি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করা উচিত। তো এখানে আপনারা চাইলে বসতে পারবেন, বসার জন্য রয়েছে সুন্দর একটি ব্যবস্থা।
চশমাটা দেন, সব কথাটা করে দিলে মজা আছে নি।
অনেকেই এখানে আসে ছবি উঠায় তার গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য।
আপনার তো নাকি আমি বলছি কি সেটা হয় ভাই?
পাখি অবস্থা কি অবস্থা? সবাই ছবি তোলানো ব্যস্ত, কিন্তু আমি তো ছবি তুলতে পারি না, কারণ আমার নেই কোনো গার্লফ্রেন্ড, নেই কোনো কিছু, এই জন্য ছবি তুলে না, জাস্ট ভিডিও করি, ঠিক আছে।
ভাবি দেখলি নাইট ডিউটি
তো প্রায় এরকম ব্রিজ 1.5 থেকে 2 কিলোমিটার মতো রয়েছে। তো আমরা এরকম হাঁটতে আছি, তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। যদিও একটু একটু ভয় লাগছে, কারণ এরকম বনের মধ্যে অনেক ধরনের জীবজন্তু, হ্যাঁ জীবজন্তু থাকতে পারে, যে কোনো সময় তাদের আঘাত এমনকি অ্যাটাক করতে পারে। তো আমরা অনেক সাবধানতা অবলম্বন করে আস্তে আস্তে হাঁটছি।
এই যে তোমার এখন পানি ওঠে না, পানি ওঠে
যদিও যখন প্রচুর পরিমাণ বৃষ্টি হয় তখন কিন্তু এখানে কিন্তু পানি জমে যায়, আর পানি জমাতে কিন্তু এখানে বিভিন্ন প্রকারের সাপ এমনকি মাছ এগুলো কিন্তু দেখা পাওয়া যায়। তো আপনারা চাইলে এখানে ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন, অথবা আপনারা বন্ধু বান্ধব মিলে এখানে ঘুরতে আসতে পারেন। এটি জায়গাটির নাম হচ্ছে, আমি আবারও বলি, লালদিয়া। অস্থির, পুরাই অস্থির। এখানে একটু হাঁটাটা রিস্ক, যদিও সামনের দিকে কিছু ইয়া ছিল, এখানে কিন্তু কোনো কিছু নেই।
কি ওইটার সামনে আর কত দূর আছে?
কাশিবে না
তারপরে কি
তারপরে মানে জঙ্গল এরকম
জঙ্গল, আর যাওয়া যায় না ভিতরে।
নামা যাবে শুকনো পথ তো।
ও আচ্ছা আচ্ছা, এ অনেকে দেখতেছে যে মাছ ধরে নিয়ে আসছে। কি মাছ ধরলেন ভাই?
দিল যাই।
ওঠেন আগে, ওঠেন।
ও মাছ, ছোট মাছ। ওটাই কি আছে?
জাল দেখি ভাইয়া, কি মাছ দেখি?
এটা মাছ ওইটে।
ওটি মাছ কাকা, দেখি কাকা। ও আচ্ছা আচ্ছা, যাক, আমাদের চেনা পরিচিত মাছ, ছোট মাছ, খেতে ভারী মজা, সুস্বাদু। ঈদে চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
ইয়ে দেখতে পাচ্ছেন এগুলোর কিন্তু কিছু অংশ মনে হয় ভেঙে ভেঙে নেওয়া হয়েছে। তো যদিও এই বনটি বন বিভাগের আন্ডারে, এখানে ঢোকার আগে আমাদের তাদের কাছে জবাবদিহিতা দেওয়ার পরেই আমরা কিন্তু এখানে ঢুকতে পেরেছি। তারা আমাদেরকে একটা ঢোকার পারমিশন দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে আমরা কিন্তু অনেক প্রায় এক কিলোর মতো হাঁটতে হাঁটতে ভিতরে ঢুকে পড়েছি। চারিদিকে অসাধারণ পরিবেশ, পাখির কিচিরমিচির। আর আমি কিন্তু একটা ফল দেখতে পাচ্ছি এই যে হাতে একটা ফল, এটা কি ফল জানি না, এটা আমাদের কাছে হাতে রয়েছে। এই যে আমরা একটি খাল অতিক্রম করছি। এ মা, এ কাঁকড়া,
বনের মাঝে একটি ছোট একটা নদী।
নদী বলা যাবে না, এটা খাল, খাল।
এই কাবের এক জায়গায় দাঁড়ায় না সবাই। আপনারা কি দমে গেছেন নাকি?
এ কি নাকি
বাঘ আছে, বাঘ।
ছোট বাঘ, এ মেসো বাঘ, মেসো। এই যে দেখতে পাচ্ছেন এখানে নেই কোনো হরিণ, নেই কোনো বাঘ, তবুও আমরা বাঘের এবং হরিণের সন্ধানে হেঁটেই চলছি। যদিও কখনো দেখা হয়। রাস্তা শেষ।
Temple run complete.
এই এখন কি শেষ? আরে হ্যাঁ, এই যে দেখেন একটা আমার ছোট্ট একটা গাছ দেওয়া আছে এখানে, অনেক কষ্ট করে এই গাছ দিয়ে আনতে হচ্ছে। আল্লাহ, হ্যাঁ, এই যে চারিদিকের দৃশ্যটা কিন্তু শুধু গাছ আর গাছ। অস্থির অস্থির, পুরো অস্থির। কই এই যে বিখ্যাত সেই সুন্দরবনের বিখ্যাত বৃক্ষ গোলপাতা, যে পাতা নিয়ে সবাই গোল গোল বললেও পাতাটি কিন্তু গোল না। পাতাটি যদিও লম্বা দেখতে, কিন্তু এই
ওই যে
প্রায় নারিকেল গাছের মতো।
পাতাগুলোকে সবাই গোল পাতা বলে থাকে।
গোল পাতা নাম, কিন্তু দেখতে মনে হয় নারকেল গাছ, নারকেলের পাতা।
গোল পাতা মনে হলেও দেখতে কিন্তু গোল না। এই যে দেখতে সেম সেম নারকেলের পাতার মতো দেখতে, অসাধারণ।
এই বনের মধ্যে নামে হাঁটতেছি সুন্দরবন। এ কি মাছ ফাল দিল নি?
এটা তো মনে হয় একটা বড় ধরনের ব্যাঙ।
এক রকম সৌন্দর্য এই জায়গায় দেখেন, এই যে
অস্থির গাছ, গাছগুলো দেখতে পাচ্ছেন একটার মধ্যে মনে হয় একটা পেঁচিয়ে কি অস্থির একটা বৃক্ষ, পুরোই অসাধারণ।
এটা কি গাছ?
যদিও এখানে অনেক ডেঞ্জার, সাপ থাকতে পারে, তো বেশি রিস্ক নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি না। এই যে অস্থির, পুরোই অস্থির, পুরোই অস্থির। তো বনটিকে সবাই একদম পরিষ্কার করে রেখেছে, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন একটি বন। তো যারা যারা ভ্রমণ পিয়াসু ভাই রয়েছেন তারা অবশ্যই এই জায়গাটিতে আসতে পারেন। তো আপনারা আসতে গেলে কিভাবে আসবেন এটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যা আপনারা চাইলেই যারা ঢাকা থেকে বরগুনা হয়েও আসতে পারেন, আবার অনেকেই ঢাকা হতে পিরোজপুর হয়েও আপনারা এখানে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই বনের মধ্যে দিয়ে রয়েছে একটা নদী, সেই নদীর মধ্যে দিয়ে কিন্তু এরকম ছোট থেকে বড় ট্রলার এমনকি স্পিড বোট চলাচল করে। এই যে ওনারা হয়তো এখানে মাছ মারতে আসছিল। মা, এটার সঙ্গে ধাক্কা খেয়েছি, মনে হয় কেটে গিয়েছে। যে বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে একেবারেই বনের মাঝে প্রবেশ করে ফেলছি। এখন আমরা লোকালয়ে যাব, কিন্তু যাইতে পারছি না, কারণ এই বনের মধ্যে দিয়ে অনেকগুলো রাস্তা এক এক দিয়ে চলে গেছে, যার কারণে আমাদের লোকালয়ে পৌঁছাতে অনেক কষ্ট হচ্ছে। তবুও আমরা চেষ্টা করছি লোকালয়ে যাওয়ার জন্য। বাকিটা আপনারা দোয়া করবেন।
গরু পায়
অনেকেই যে কোনো গরু এবং ছাগলের পায়ের দাগ দেখে মনে করছে বাঘ কিংবা হাতির দাগ, হাতির পায়ের ছাপ, কিন্তু অ্যাকচুয়ালি এখানে বাঘ এবং হ্যাঁ হরিণ মনে হয়, হরিণ।
সেইগুলো কিছু হরিণ বাছুর।
এই দেখতে পাচ্ছেন হরিণের ছাপ, হরিণের পায়ের ছাপ।
হরিণ থাকলে তো অবশ্যই বাঘ আছে।
খাবার দাবার কোনো কিছু নেশি নেই, শুধু আনছি এক বোতল ফ্রেশ পানি। হ্যাঁ না, বাঘ যদি একটা থাকে রে ভাই, হ্যাঁ ওই শালার 2 বছরে কিছু আঁকবো না, চারটে এখানে পাঁচজন না আমরা।
এখন আর রাস্তা ভালো মনে হচ্ছে না।
এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মানে একবারেই দেখতে পাচ্ছেন আমরা একেবারেই বনের মাঝে অবস্থান করছি, যেখান থেকে খুব তাড়াতাড়ি বেরোতে চাইলেও কিন্তু বেরোতে পারবো না, কারণ আমরা প্রায় 1.5-2 ঘন্টা হতে আমরা কিন্তু এই বনের মধ্যে দিয়ে হাঁটছি। তো তবুও দেখি যে আমরা কোনো লোকালয়ের সন্ধান পাই কিনা, কারণ যেহেতু লোকজন দিক দিয়ে চলাচল করে, সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে সামনে কোনো লোকালয় আছে।
বন্য গরু না,
এটা কি এটা
বন্য গরু তো মতো হওয়ার কথা না,
বন্ধুরা, আমরা একটা অসুস্থ গরুর সন্ধান পেয়েছি, যদিও গরুটি অসুস্থ। এই যে আমরা না লোকালয় তো না, এটা
না এটা তো লোকাল হয় না।
দেখে লোকালয়ের মতো মনে হলেও কিন্তু এটা লোকালয় না। এখান থেকে নদী অনেক দূরে।
এগুলো মনে হয় বন্য গরু রে।
আব্দুল্লাহ ভাই, মনে হয় বন্য গরু।
তো বন্ধুরা, আমরা সে দীর্ঘ সময় বনের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছেন আমরা এই যে নদীর কাছাকাছি চলে এসেছি।
এই যে আমরা লালদিয়া ঘাটের কাছাকাছি চলে আসছি।
এই যে নদী পেয়ে গেছি, এই যে নদী, এই যে নদী, নদীর কাছে আসতে পেরে অনেক ভালো লাগছে, অসাধারণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে নদী।
এটা পার হবো কি দিয়ে?
এখন এই নদীতে নেই কোনো নৌকা, নেই কোনো কিছু, কিভাবে কি করবো বুঝে উঠতে পারতেছি না। তো দেখি নিচের দিকে নামে একটু দেখাদেখি করি, কারো সন্ধান পাই কিনা। ভাই ওই যে বিশাল নদী, এই দেখতে পাচ্ছেন সামনে থেকে কিন্তু সাগরের শুরু, সাগরের উৎপত্তি সামনে থেকে। কেউ এই যে একটি ফল, যেটি সুন্দরবনের বেশ পরিচিত একটি ফল, এই যে আপনাদেরকে দেখাই, এই যে সুন্দরবনের পরিচিত একটা ফল, এই যে যেটিকে আমরা সয়লা নামে চিনি, অসংখ্য ধরেছে। এই যে সয়লা গাছের ফুল অসাধারণ। কাকু বলো একবার, ভাই বলো একবার, কি এ মামা
ওইদিকে নিয়ে যান, টাকা দেবো।
ঠিক আছে। হ্যাঁ, এই পার, এই পার।
হ্যাঁ, এই যে দেখেন খেলা, হাফ প্যান্ট খোলা লাগবো, সাইডে দাঁড়ায়।
না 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 না, হাতে জুতা হাতে নেন। কাজল ভাই।
তো আমরা সবাই এরকম হাতে, তো আমরা দেখতে পাচ্ছেন স্যান্ডেলগুলো হাতে নিয়ে আমরা কিন্তু এ ধরেন বন্ধুরা, আমরা এখন নদীতে উঠবো। এই যে নৌকাতে ধাক্কা দিচ্ছি।
মোবাইল সাবধানে, মোবাইল সাবধানে।
সবাই এক সাইডে যায়।
হ্যালো, এই যে এখন হইছে।
এই এই
আমি তুলতেছি, আমি ছবি নিয়ে।
তো আমাদের এরকম এই যে বনের মাঝখান থেকে।